V60 ice drip, most popular drink. প্রথমে ফিল্টার ধুয়ে নিলাম, এখন আমি এটা বরাবর দেব। স্কেলটি 0 0 করে নেব এবং আমি 20 গ্রাম কলম্বি বিন দিব এখানে। খুব হার্ড ড্রিঙ্ক, সো সৌদিরা সবাই পছন্দ করে এই ড্রিঙ্কটি, আইস ড্রিপ। আমি এখন ধীরে ধীরে আলতোভাবে বানিয়ে দেব। খুব পপুলার ড্রিঙ্ক। যদি আপনি একবার ড্রিঙ্ক করেন, যারা লং সফর করে, যারা ট্রাভেল করে, তাদের জন্য এই ড্রিঙ্কটি খুব উপযোগী। যদি আপনি ড্রিঙ্ক করেন, মোটামুটি একটা স্ট্রংলি ফিল করবেন। সো আমি প্রথমবার নিয়ে নিলাম, আবার দিব 60 gram water, hot water, 60 60 60, total 118 gram water আমরা ইউজ করব ফর V60-র জন্য। পুনরায় আবার দিয়ে দিলাম। সো আমাদের V60 নাও রেডি। এর সাথে আমরা দিব রেসবেরি। সো রেসবেরি প্রথমে আমরা ধুয়ে নিব। আজকে আমি রেসবেরি দিব, ইউজ করব। রেসবেরিগুলো অনেক সুন্দর, এগুলো আমরা পরিষ্কার করে নেব পানি দিয়ে। সো এই ড্রিঙ্কটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি চলে, সবাই এই ড্রিঙ্কটাই পছন্দ করে। অনেক সুন্দর একটা ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক। সুন্দরভাবে হালকা করে স্টির করে নেব, মিক্স করে নেব। সাথে দিয়ে দেবো রেসবেরি। 1 2 3, এই তো হয়ে গেল সুন্দর।
ওয়ালাইকুম সালাম।